আপনি কি কখনো কাউকে কিছু না বলেও আপনার সম্পর্কে চিন্তা করতে বাধ্য করেছেন? এমনকি আপনি যখন তাকে মনেও করছেন না, তখনও আপনার নাম তার মনের মধ্যে প্রতিধ্বনিত হতে থাকে, ঠিক যেন একটি অসম্পূর্ণ ইচ্ছা যা সে নিজেও ঠিকমতো বুঝতে পারে না। এটাই আসল শক্তি, এবং আজ আমি আপনাকে এই শক্তির রহস্যই বলতে যাচ্ছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি আপনাকে এমন সাতটি স্টোয়িক কৌশল বলবো যা আপনি যদি আয়ত্ত করতে পারেন তবে সে নিজে থেকেই আপনার দিকে আকৃষ্ট হবে। আপনাকে কিছুই বলতে হবে না বা তার পিছনে ছুটতে হবে না, ঠিক যেমন একজন তৃষ্ণার্ত মানুষ কুয়োর দিকে ছুটে যায়। তার আগে আপনাকে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে এবং বুঝতে হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক অবশ্যই করবেন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও নতুন ভিডিও বানানোর সাহস যোগায়। আর হ্যাঁ, একটি সুন্দর মন্তব্যও করে যাবেন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। এক, আপনার শক্তি নিয়ন্ত্রণ করুন, প্রদর্শন করবেন না। প্রতিটি মানুষের ভেতরেই একটি শক্তি থাকে, কারো শক্তি অস্থির, আবার কারো শান্ত। কিন্তু একজন স্টোয়া মানুষের শক্তি সংযত হয়। সে বেশি কথা বলে না বা জোর করে নিজের উপস্থিতি দেখায় না, সে কেবল থাকে, আর এটাই তার প্রভাব। দেখুন, যখন আপনি কোনো মেয়েকে পছন্দ করেন তখন আপনার ভেতরে এক অস্থিরতা তৈরি হয়। সে অনলাইনে আছে কি না, সে স্টোরি দেখেছে কি না, কেন সে রিপ্লাই করল না, এইসব ভেবে আপনি অস্থির হয়ে ওঠেন। আর এখানেই আপনি হেরে যান, কারণ আপনি আপনার শক্তি বাইরে ছড়িয়ে দিয়েছেন। স্টোয়িক দর্শন শেখায় যে যে নিজের ভেতরে স্থির, সে বাইরেও স্থির দেখায়। যখন আপনি নিজের ভেতরে শান্ত হয়ে যান তখন আপনার চেহারা, আপনার চোখ, আপনার হাঁটা সব কিছু বদলে যায়। মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়, কারণ আপনার মধ্যে এক রহস্য থাকে। আপনি প্রতিক্রিয়া দেন না, আপনি কেবল পর্যবেক্ষণ করেন। আপনি অনুসরণ করেন না, আপনি আকর্ষণ করেন। যে মেয়েটিকে আপনি চান সে লক্ষ্য করবে যে আপনি অন্য ছেলেদের মতো নন। আপনি তাকে ইমপ্রেস করার চেষ্টা করছেন না বা তার স্বীকৃতি চাইছেন না। আপনি কেবল নিজের জায়গায় দাঁড়িয়ে আছেন, যেমন একটি পাহাড় ঝড়ের পরোয়া না করে দাঁড়িয়ে থাকে। আর এটাই প্রথম পদক্ষেপ। নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করতে শিখুন, দেখাতে নয়। কারণ একজন স্টোয়া মানুষের সবচেয়ে বড় শক্তি হল সে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখে, আর যে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখে সে কারও হৃদয়ে শাসন করার যোগ্য হয়ে ওঠে। দুই, আপনার উপস্থিতি দিয়ে কথা বলুন, শব্দ দিয়ে নয়। আজকের পৃথিবীতে সবাই কথা বলছে, কেউ উচ্চস্বরে, কেউ মজার ছলে, কেউ স্মার্টনেস দেখিয়ে। কিন্তু একজন স্টোয়া বা স্টোইক মানুষ চুপচাপ থেকেও শোনা যাওয়ার ক্ষমতা রাখে। তার উপস্থিতিই একটি বার্তা। যখন আপনি ঘরে আসেন, আপনাকে কিছু বলার দরকার নেই। আপনার চোখ, আপনার অঙ্গিভঙ্গি, আপনার হাঁটা সব কিছুই বলে দেয় আপনি কে। আর এটাই মনোযোগ আকর্ষণকারী এবং সম্মান অর্জনকারীর মধ্যে পার্থক্য। স্টয়সিজম বলে যে যে নিজের ভেতরে শান্ত সে বাইরেও স্থির দেখায়। যখন আপনার ভেতরে কোনো বিশৃঙ্খলা থাকে না, তখন বাইরের মানুষেরা আপনার মধ্যে এক রহস্য অনুভব করে।
সেই মেয়েটি সেই রহস্যের প্রতি চুম্বকের মতো আকৃষ্ট হয়, কারণ নারীরা কৌতূহল দ্বারা আকৃষ্ট হয়, আর কৌতূহল সেখানেই জন্ম নেয় যেখানে অনুমানযোগ্যতা শেষ হয়ে যায়। তাই পরের বার যখন সে আপনার সামনে থাকবে, তখন বেশি হাসবেন না বা বেশি আবেগ দেখাবেন না। শুধু নিজেকে পর্যবেক্ষণ করতে দিন। আপনার প্রতিটি ছোট অঙ্গিভঙ্গি আপনার চোখে একটি প্রশ্ন রেখে যাবে যে এই মানুষটি এত শান্ত কেন? কেন আমি এর নীরবতা এত অনুভব করছি? মনে রাখবেন, একজন স্টোয়া মানুষ শব্দ ছাড়া কথা বলে। সে তার আত্মবিশ্বাস প্রদর্শন করে না, সেটা বহন করে। তার নীরবতা অহংকার নয়, সচেতনতা। আর যখন সচেতনতা বাড়ে, তখন শক্তি স্বয়ংক্রিয়ভাবে অন্যদের কাছে পৌঁছায়।
তিন, সম্পর্ক রাখুন, কিন্তু নির্ভরশীল হবেন না। How to attract anyone বা যেভাবে সবাইকে আকৃষ্ট করবেন, এমন অনেক কথাই আমরা শুনি। কিন্তু আসল আকর্ষণ আসে নির্ভরতা থেকে নয়, আসে আত্মনির্ভরতা থেকে। বেশিরভাগ মানুষ যখন কাউকে পছন্দ করে, তখন সেই আকাঙ্ক্ষা ধীরে ধীরে প্রয়োজনে রূপান্তরিত হয়, আর সেখান থেকেই তাদের দুর্বলতা শুরু হয়। তারা প্রতি মুহূর্তে জানতে চায় যে সামনের ব্যক্তি কি ভাবছে, কেন সে উত্তর দিচ্ছে না, কার সাথে কথা বলছে, সে কি আমাকে ভুলে গেছে? এই সমস্ত বিষয় আপনার মনকে গ্রাস করতে শুরু করে এবং আপনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। স্টোইসিজম শেখায় যে কোনো কিছুর সাথে এত বেশি যুক্ত হবেন না যা আপনার শান্তি কেড়ে নেয়। যদি আপনার মন বাইরের জিনিসের সাথে যুক্ত থাকে, তবে আপনার ক্ষমতা সর্বদা অন্যের হাতে থাকবে। একজন স্টোইক মানুষ ভালোবাসে, কিন্তু সে নিজেকে হারায় না। সে কাউকে চাইতে পারে, কিন্তু সেই আকাঙ্ক্ষার দাস হয় না, কারণ সে জানে যে জিনিস আপনার ভেতরের শান্তি নষ্ট করে তা আকাঙ্ক্ষা নয়, বরং বন্ধন। চার, আপনার অনুভূতি অনুভব করুন, কিন্তু সেগুলোর দ্বারা চালিত হবেন না। বেশিরভাগ মানুষ তাদের অনুভূতির দাস হয়ে পড়ে। রাগ হলে ফেটে পড়ে, প্রেম হলে ভেসে যায়, কেউ উপেক্ষা করলে ভেঙে পড়ে। কিন্তু একজন স্টোইক মানুষ এই সব কিছু পর্যবেক্ষণ করে। সে তার আবেগ দেখে, কিন্তু সেগুলোর অনুসরণ করে না। স্টোইসিজম বলে যে আবেগ আপনার ভেতরে জন্ম নেয়, কিন্তু সেগুলোর দ্বারা চালিত হওয়া আপনার পছন্দ। ভাবুন, যখন কেউ আপনাকে উস্কানি দেয় আর আপনি শান্ত থাকেন, যখন কেউ আপনাকে উপেক্ষা করে আর আপনি হেসে এগিয়ে যান, যখন কেউ আপনাকে আঘাত করে আর আপনি প্রতিক্রিয়া না দিয়ে কেবল পর্যবেক্ষণ করেন, সে কল্পনাও করতে পারবে না যে আপনার ভেতরে কি চলছে। আর এটাই আপনার শক্তি। পাঁচ, মাঝে মাঝে নিজেকে সরিয়ে নিতে শিখুন। মানুষ প্রায়শই ভাবে যে কাউকে নিজের কাছে রাখতে হলে আমাদের সবসময় উপস্থিত থাকতে হবে, প্রতিদিন কথা বলতে হবে, প্রতিটি স্টোরির উত্তর দিতে হবে, প্রতিটি সুযোগে যত্ন দেখাতে হবে। কিন্তু স্টোইক দর্শন বলে যে অতিরিক্ত উপস্থিতি আপনার মূল্য কমিয়ে দেয়। ভাবুন, সূর্য সবসময় আকাশে থাকে না, কিন্তু যখনই ফিরে আসে পৃথিবী তার আলোর জন্য অপেক্ষা করে। একজন স্টোইক মানুষও এমনই হয়। সে তার শক্তি সবার মধ্যে ভাগ করে না, সে চুপচাপ অদৃশ্য হয়ে যায় যাতে মানুষ তার নীরবতা অনুভব করে। যখন আপনি কিছু সময়ের জন্য পিছিয়ে যান, তখন মানুষ আপনার মূল্য অনুভব করতে শুরু করে।
ছয়, নীরবতাকে আপনার ভাষা বানান। আজকের পৃথিবী কথা বলা মানুষের, কিন্তু বোঝার মানুষের নয়। সবাই উচ্চস্বরে অভিব্যক্তিপূর্ণ, সবাই প্রমাণ করতে চায় যে আমি সঠিক, আমি ভালো। কিন্তু একজন স্টোইক মানুষ এই কোলাহলের বাইরে দাঁড়িয়ে থাকে, শান্ত, সংযত এবং রহস্যময়। কারণ সে জানে যে কথা বলা সহজ, কিন্তু প্রভাব ফেলা কঠিন। আর প্রভাব সবসময় নীরবতা থেকে জন্ম নেয়। যখন কেউ আপনাকে আঘাত করে আর আপনি উত্তর দেন না, সেই নীরবতা তাকে ভেতর থেকে ভেঙে দেয়। যখন কেউ আপনাকে বিচার করে আর আপনি নিজেকে ডিফেন্ড করেন না, সে ভাবনায় পড়ে যায় যে এই ব্যক্তি এত শান্ত কেন? আর এটাই আপনার শক্তি। সাত, আপনার ভেতরের শান্তিকে আপনার শক্তি বানিয়ে নিন। সাতটি মানসিক হ্যাক যা আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। এমন আকর্ষণীয় কথার আড়ালে আসল সত্যিটি হল আত্মনিয়ন্ত্রণ। আপনার স্থিরতা, আপনার আভা, আপনার ধৈর্য, আপনার বর্ম আর আপনার আত্মনিয়ন্ত্রণ আপনার আসল আকর্ষণ। কারণ যখন একজন মানুষ নিজের মনকে শাসন করতে শিখে যায়, তখন অন্য কেউ তাকে শাসন করতে পারে না। এখন নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি সেই স্টোইক হতে চান যাকে পাওয়ার চেষ্টায় মানুষ নিজেকে হারিয়ে ফেলে, নাকি সেই হতে চান যে যে কোনো পরিস্থিতিতে নিজেকে খুঁজে পায়? যদি আপনি সত্যিই সেই স্টোইক হতে চান যে কাউকে তার শব্দের নয় বরং তার শান্তি দিয়ে জয় করে নেয়, তাহলে কমেন্ট করুন, আমি স্টোইক হতে প্রস্তুত। কারণ আজ থেকে আপনি কারোর পিছনে ছুটবেন না, বরং সেই মেয়েটি আপনার পিছনে ছুটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।